আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অসংখ্য ভালো আছেন। বর্তমান যুগে সবচেয়ে একটা বড় সমস্যা হচ্ছে অ্যাডাল্ট কন্টেন্ট। আপনি যখন পরিবার বা ছোট বাচ্চাদেরকে নিয়ে যখন আপনি ফোন হাতে নিয়ে ব্যবহার করবেন, দেখবেন হুটহাট অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসে বা অ্যাডাল্ট অ্যাড চলে আসে, যার কারণে কিন্তু আমাদেরকে অনেক সময় অনেক ভোগান্তি ফেস করতে হয় বা একটা লজ্জার কিন্তু একটা বিষয় আছে। আপনি যখন ছোট বাচ্চাদের ফোন দিবেন বা পরিবারের কারো হাতে যখন ফোন দেবেন ছোটদেরকে, তখন অবশ্যই এই সেটিংস গুলো কিন্তু আপনাদের করে নেওয়া উচিত। প্রত্যেকের জন্য কিন্তু এটা করে নেওয়া উচিত। এই সেটিংস গুলো যখন আপনি করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আর অ্যাডাল্ট কন্টেন্ট গুলো কিন্তু তারা আর সার্চ করেও কিন্তু কখনো পাবে না। এই জন্য করে কিন্তু এই সেটিংস গুলো আপনাদেরকে অবশ্যই বন্ধ করে রাখা উচিত। আমরা কিন্তু অধিকাংশ লোকজনই এই সেটিংস গুলো সম্পর্কে কিন্তু জানি না। চলুন আজকে আমি আপনাদেরকে এই সেটিংস গুলো দেখিয়ে দেবো যে কোন সেটিংস অন করে রাখলে আপনি ছোট বাচ্চাদের হাতে ফোন দেওয়া কিন্তু এই সেটিংস গুলো যদি আপনি অন করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাডাল্ট কন্টেন্ট গুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। তো এটা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, চলুন আজকে আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো। শুরু করার আগে আপনাদের কাছে আমার প্রতিদিনের মতো ছোট্ট একটা অনুরোধ থাকবে, এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওটা শুরু করছি। আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর উপর দিকে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এই থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর এখানে একটা অপশন খুঁজে পাবেন সেটিংস নামে, দেখেন এই সেটিংসে একটা ট্যাপ করে দেবেন। সেটিংসে ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে একটা অপশন খুঁজে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে অপশনে একটু স্ক্রল করবেন, করলে এখানে দেখতে পাবেন এই যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর যদি এই অপশনটুকু আপনি দেখবেন যে এটা ঠিকঠাক আছে কিনা, যদি ঠিকঠাক না থাকে এভাবে মাঝখানেটাতে টিক দিয়ে দুইটাকে আপনি আনচেক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, সরি, এখান থেকে আপনার উপর দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশন খুঁজে পাবেন, আর এই যে দেখেন ইউজ ডিএনএস লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখবেন এটা যদি অন না থাকে সেক্ষেত্রে এটাকে আপনারা অন করে দেবেন, যদি অফ থাকে অন করে দেওয়ার পর জাস্ট নিচের যে এই অপশনটুকুতে একটা ট্যাপ করে দেবেন। এখানে যখন ট্যাপ করে দেবেন তারপর এই অপশন এরকম একটা অপশন আসবে, জাস্ট এখান থেকে এই যে কর্নার একটা তীর চিহ্নের মতো দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা যেটা করে দেবেন সেটা হচ্ছে 2 নম্বর যে অপশনটুকু দেখতে পাচ্ছেন, জাস্ট এইটা আপনারা সিলেক্ট করে দেবেন। এখানে clear browsing family filter, just এখানে একটা ট্যাপ করে দিয়ে এটাকে ওকে করে দেবেন, ব্যাস আপনার কাজ ওকে। এখন থেকে কিন্তু আর অনেক হাজারবার সার্চ করলেও কিন্তু এখান থেকে আর আপনার কোন রকমের কোনো অ্যাডাল্ট কন্টেন্টগুলো কিন্তু আর এখানে আসবে না। সে যতই সার্চ করুক না কেন ফোনে আর কিন্তু কখনো কোনো অ্যাডাল্ট কন্টেন্ট আনা সম্ভব নয়। তো ধন্যবাদ, এখানে শেষ করতেছি আজকের ভিডিওটাতে। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।